ওহো, কি সুন্দর জঙ্গল! এই গ্রামের দিকে না এলেই জানতেই পারতাম না।
হ্যাঁ, একদম ঠিক তাই।
গ্রামের জঙ্গলে না এলে বুঝতেই পারতাম না।
ভাগ্যিস পিকনিকটা এখানেই আয়োজন করা হয়েছিল।
হ্যালো ম্যাম, ম্যাম শুনতে পাচ্ছেন আমার কথা?
কে কে ম্যাম বলে ডাকছে? এই, তুমি কি শুনতে পাচ্ছ?
কই না তো। চলো আমরা তাড়াতাড়ি পিকনিকের ওখানে যাই, মনে হয় সবাই চলে এসেছে, আমরাই লেট করে আসছি।
ও, তাহলে হয়তো আমার মনের ভুল।
আরে ম্যাম, আমি এই তো এদিকে, দেখতে পাচ্ছেন না?
আরে আবারও তো ম্যাম বলে ডাকলো। এই, তুমি শুনলে?
না বাবা, তুমি তাড়াতাড়ি আসো।
আরে দাঁড়াও না একটু দেখি। যাক বাবা, ও তো চলেই যাচ্ছে। যাক, আমি একটু দেখি বারবার কে ডাকছে। কে ডাকছো আমাকে? আমার কথা কি শুনতে পাচ্ছো? কাইন্ডলি একটু বলবে তুমি কোথায়? আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না।
ম্যাম এই তো এদিকে। ও নো, ম্যাম তো বুঝতেই পারছে না কি করা যায়, কি করা যায়। ম্যাম, ম্যাম আপনি এই তো একটু সুন্দর ফুলের গাছের দিকে আসুন, এগিয়ে আসুন।
ও আচ্ছা, ঠিক আছে, কিন্তু আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না।
ম্যাম এই তো আমি ফুল।
ও মাই গড, তুমি কথা বলতে পারো? এই বেশ মজার ব্যাপার তো।
হ্যাঁ ম্যাম, আমি সব ফুলের থেকে একটু অন্যরকম, তাই তো আমার সাথে কেউ মিশতেই চায় না। আপনাকে দেখে নতুন মনে হলো, তাই ডাকলাম।
হ্যাঁ বলো।
আপনার সময় হলে একটু গল্প করবেন আমার সাথে, প্লিজ।
হ্যাঁ, বাট আমি তো পিকনিকে এসেছি। ঠিক আছে বলো। আচ্ছা একটা কথা বলো তো, তুমি কথা কিভাবে বলতে পারো?
শুনুন বলছি, আমি একটা টিয়া পাখি ছিলাম, আমার সুন্দর পরিবারও ছিল।
ও তাই? তারপর তারপর
তারপর একদিন আমি ঘুরতে ঘুরতে এই জঙ্গলের গভীরে চলে আসি।
তারপর কি হলো?
আমি একটা গাছ দেখলাম, গাছটা এতটাই সুন্দর ছিল যে আমার খুব ভালো লাগে, আর তাই গাছটার দিকে এগিয়ে গেলাম।
তারপর বলো বলো।
আর কি, গাছটার গায়ে হাত দেওয়াতেই আমি ফুল গাছে পরিণত হয়ে যাই, আর সেই থেকেই ফুল গাছ হয়ে আছে এই জঙ্গলে। তাই বাইরে থেকে নতুন কাউকে আসতে দেখলে গল্প করার জন্য একটু ডাকি, কিন্তু কেউ তো আমার কথাই বুঝতে পারে না।
ও মাই গড, আচ্ছা তোমার কি এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার কোনো উপায় নেই?
আছে তো, কেউ যদি আমার কথা বুঝতে পেরে আমাকে গাছ থেকে তুলে নিয়ে যায়, তাহলেই আমি মুক্তি পাবো। কিন্তু জানো, অনেককেই আমি ডাকতাম, কিন্তু কেউ আমার কথা শুনতে পেত না। বাট আজ তুমি আমার কথা শুনতে পেলে।
তাহলে আর কি বন্ধু, এসো, তোমাকে আমি এক্ষুনি উদ্ধার করে দিচ্ছি। এই বলে টুনি ফুল তুলে টিয়ার আগের রূপ ফিরিয়ে দেয়।
Thank you বন্ধু। ই বাবা, বন্ধু বলে ফেললাম।
চলো বন্ধু, পিকনিকে যাই, অনেক দেরি হয়ে গেল। ওরা সবাই আমাকে খুঁজছে মনে হয়।
আমি কেন পেছন দিকে দেখলাম না? কেন আমার সঙ্গে করে ওকে নিয়ে আসলাম না? কোথায় গেল?
এই তো আমি চলে এসেছি, আর কষ্ট পেও না।
যাও, তোমার সাথে আমি কথা বলবো না। এইটা আবার কি?
সব বলছি বন্ধু, মন দিয়ে শোনো। তারপর টুনি সমস্ত ঘটনা বলতে থাকলো।
ও মাই গড, একটা আলাদাই এক্সপিরিয়েন্স। এই জঙ্গলে পিকনিক না করতে এলে জানতামই না।
হ্যাঁ, ঠিক বলেছ।
আর আমরা যদি না আসতাম তাহলে ও কোনোদিনও মুক্তি পেত না, সারা জীবনই ফুল হয়ে বেঁচে থাকতে হতো। সব কিছু কেমন যেন গল্পের মতো লাগছে, তাই না?
বন্ধু, ভাগ্যিস তোমরা এসেছিলে, তাই আজ আমি মুক্তি পেলাম।
চলো চলো, আর মন খারাপ নয়, পিকনিকে মজা করা যাক।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, চলো। হু হু।
তারপর তারা খুব মজা করে পিকনিক বাড়ির দিকে চলে যায়।